নতুন করে প্রেমে পড়েছেন মধুমিতা সরকার। সম্পর্কের বয়স মোটে পাঁচ মাস, তবে ইতিমধ্যেই একে অপরের কাছে হয়ে উঠেছেন নিশ্চয় আশ্রয়স্থল। তাই দেবমাল্য চক্রবর্তীকেই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন মধুমিতা। ডিসেম্বর কিংবা আগামী বছর বিয়ের পিঁড়িতে বসবেন তারা। সোশ্যাল মিডিয়ায় দেবমাল্যর সঙ্গে ছবি দিয়ে অভিনেত্রী নিজেই লেখেন, ডিসেম্বর কিংবা আগামী বছর বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, কারণ শীতকাল আমাদের দুজনেরই প্রিয় ঋতু। ততদিন পর্যন্ত পাহাড়ে আরও সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করব। মধুমিতা আরও লেখেন, দু হাজার উনিশে আমাদের দেখা হয়েছিল, তবে তারপর আর কোনো যোগাযোগ ছিল না। তবে কিছু মাস আগে আবারও কথাবার্তা শুরু হয়। এদিন একটি সংবাদ মাধ্যমে মধুমিতা জানান, দেবমাল্যর সঙ্গে তার প্রেম ছোটবেলায়, তারপর বহু বছর পর আবারও যোগাযোগ হয়, তারপর প্রেম, অবশেষে একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে বিয়ের প্রস্তুতি শুরু হয়েছে। পাহাড় তাদের দুজনেরই বড় প্রিয়, তাই তারা আরও বেড়াতে যেতে চান। আর বিয়ের প্রস্তুতি যেহেতু শুরু হয়েছে, তাই যাবতীয় কাজও সেরে ফেলতে চান বলে জানিয়েছেন অভিনেত্রী। এদিকে মধুমিতার বিয়ের খবরে তার প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তী একটি সংবাদ মাধ্যমে বলেন, তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চান না, তবে নতুন কাজ শুরু হলে সে কথা অবশ্যই জানাবেন। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে মাত্র কুড়ি বছর বয়সে তার সহকর্মী সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেন মধুমিতা সরকার। তার প্রথম মেগা সবিনয় নিবেদন চলাকালীনই সৌরভের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। সেটাই তাদের আলাপ হয়। তবে বিয়ের কয়েক বছরের মধ্যেই আলাদা হয়ে যান তারা, ডিভোর্সও হয়ে যায়। যদিও বিয়ে ও বিবাহ বিচ্ছেদ নিয়ে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করেননি মধুমিতা কিংবা সৌরভ। প্রসঙ্গত, দেবমাল্য চক্রবর্তী মধুমিতার ছোটবেলার বন্ধু, মাঝে তাদের যোগাযোগ ছিল না, তবে সম্প্রতি ফের যোগাযোগ শুরু হয়। দেবমাল্য পেশায় ইঞ্জিনিয়ার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।